আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ অধিকার চায় কি অন্যায় করেছিলাম নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণ ভাবে আমাকে আওয়ামী লীগকে ভোট দেন আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে আমরা সেখানে সাধারণতন্ত্র তৈরি করব এবং এই দেশকে আমরা গড়ে তুলব এদেশের মানুষ অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক মুক্তি পাবে কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় এই বছরের করুণ ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস এই বছরের ইতিহাস মনুষ্যের আত্মনাদের ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ অঙ্কিত করার ইতিহাস উনিশশো সালে রক্ত দিয়েছি উনিশশো সালে নির্বাচনে জয় লাভ করেও আমরা গড়িতে বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান মার্শাল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো সালে ছয় দফার আন্দোলনের সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে উনিশশো উনষট্টি আন্দোলনে খানের পতন হওয়ার পরে যখন এই এখান সরকার নিলেন তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হল আমি প্রেসিডেন্ট খান সাহেবের সঙ্গে দেখা করেছি আমি শুধু বাংলার নয় পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদে অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টু সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহে মাস মাসে হবে আমরা বললাম ঠিক আছে আমরা অ্যাসেম্বলিতে বলবো আমি বললাম অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করবো এমনকি আমি এ পর্যন্ত বললাম যদি কেউ কথা বলে আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদি ওসে হয় তা ন্যায্য কথা আমরা মেনে নেব যারা ভুট্টি সাহেব এখানে এসেছিলেন আলোচনা করলেন বলে গেলেন যে আলোচনার দরজা বন্ধ না আরো আলোচনা হবে তারপরে অন্য অন্য তাদের সঙ্গে আলাপ করলাম আপনারা আসুন বসুন আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে খানা হবে অ্যাসেম্বলি তিনি বললেন যে যাবে তাকে মেরে ফেলে দেওয়া হবে যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে আমি বললাম অ্যাসেম্বলি চলবে তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো এই খান সাহেব প্রেসিডেন্ট হিসাবে অ্যাসেম্বলি দেখেছিলেন আমি বললাম যে আমি যাব গুপ্তু সাহেব বললেন তিনি যাবেন না পঁয়ত্রিশ জন সদস্য পশ্চিম পাকিস্তানের থেকে এখানে আসলেন তারপরে হঠাৎ বন্ধ দেওয়া হল দোষ দেওয়া হলো বাংলার মানুষকে দোষ দেওয়া হলো আমাকে বন্ধুকে দেওয়ার পরে এদেশের মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠল আমি বললাম শান্তিপূর্ণভাবে ভাবে আপনারা হরতাল পালন করেন আমি বললাম আপনারা কল কারখানা কিছু বন্ধ করে দেন জনগণ সাড়া দিল আপন ইচ্ছায় জনগণ রাস্তায় বেরিয়ে পড়ল তারা শান্তিপূর্ণ ভাবে সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য স্থির কি পেলাম আমরা আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বই সূত্র আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের এক গরিব বুদ্ধি অস্ত্র মানুষের বিরুদ্ধে তার বুকের উপরে হচ্ছে গুলি আমরা পাকিস্তানের সংখ্যাগুরু আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি তখনই তারা আমাদের উপরে ছাপিয়ে পড়েছেন তাকে আমি বলেছিলাম সাহেব আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান কি আমার গরিবের উপরে আমার বাংলার মানুষের অবুকের উপরে গুলি করা হয়েছে কি করে আমার মায়ের কোলখানি করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন উনি বললেন আমি নাকি স্বীকার করি তারিখে রাউন্ড টেবল কনফারেন্স আমি তো অনেক আগে বলেছি কিসে রাজতেছি তার সঙ্গে বলবো যারা আমার মানুষের বুকে রক্ত নিয়েছে তাদের সঙ্গে বলবো হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন বাংলার মানুষের উপরে দিয়েছেন অ্যাসেম্বলি কল দাগ নাই আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর দিয়ে পড়া দিয়ে আটটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না অ্যাসেম্বলি কল করেছেন আমার দাবি মানতে হবে প্রথম সামরিক আইন মার্শাল্লাহ উদ্ধ করতে হবে সমস্ত সামরিক বাহিনীর লোকদের যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না এর পূর্বে অ্যাসেম্বলিতে বসতে আমরা পারিনি না আমি আমি প্রধানমন্ত্রী তো চাই না আমরা দেশের মানুষের অধিকার চাই আমি পরিষ্কার অক্ষরে বলে দেবার চাই যে আজ থেকে এই বাংলাদেশের কোর্ট কাছারি আদালত ফজদারি শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্ট কালের জন্য বন্ধ থাকবে যাতে কষ্ট না হয় যাতে আমার মানুষ কষ্ট না করে সেই জন্য অন্য অন্য জিনিসগুলো আছে সেগুলোর হরতাল কাল থেকে চলবে না রিক্সা ঘোড়াগাড়ি চলবে রেল চলবে রং চলবে শুধু দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কোর্ট জজ কোর্ট সেমি গভর্নমেন্ট দপ্তরগুলো ওয়াবা কোন কিছু চলবে না আঠাশ তারিখে কর্মচারীরা যে বেতন নিয়ে আসবেন এরপরে যদি বেতন দেওয়া না হয় আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের পর কাছে আমার অনুরোধ রইল প্রত্যেক ঘরে ঘরে তুল্ক করে তোল তোমাদের যা কিছু আছে তাই শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তা যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা বন্ধ করে দেবে আমরা ভাতে মারবো আমরা পানিতে মারবো তোমরা আমার ভাই তোমরা বেড়াকে থাকো কেউ তোমাদের কিছু বলবে না কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না সাত কোটি মানুষকে তাওয়া রাখতে পারবো না আমরা যখন মোটকে শিখেছি তখন কেউ আমাদের তোমাতে পারবে না আর যে সমস্ত লোক শহীদ হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে আমরা আওয়ামী লীগের থেকে যতদূর পারি তাদের সাহায্য করতে চেষ্টা যারা পারেন আমার পৌঁছিয়ে দেবেন আর এই সাত দিন হরতালে যে সমস্ত শ্রমিক ভাইরা যোগদান করেছেন প্রত্যেকটা শিল্পের মালিক তাদের বেতন পৌঁছায় দেবেন সরকারি কর্মচারীদের বলি আমি যা বলি তা মানতে হবে যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো কেউ দেবে না শোনের মনে রাখবেন শত্রু বাহিনী ঢুকেছে নিজেদের মধ্যে আত্মকলহ সৃষ্টি করবে লুটতরাজ করবে এই বাংলায় হিন্দু মুসলমান বাঙালি ননবাঙ্গালি। যারা আছে তারা আমাদের ভাই তাদের রক্ষার দায়িত্ব আপনাদের উপরে আমাদের জন্য বদনাম না হয় মনে রাখবেন রেডিও টেলিভিশনের কর্মচারীরা যদি রেডিওতে আমাদের কথা না শুনে তাহলে কোনো বাঙালি রেডিও স্টেশনে যাবেন না যদি টেলিভিশন আমাদের নিউজ না দেয় কোন বাঙালি টেলিভিশনে যাবেন না দুই ঘন্টা ব্যাংক খোলা থাকবে যাতে মানুষ তাদের মায়নাপত্র পারে কিন্তু পূর্ব বাংলার থেকে পশ্চিম পাকিস্তানে এক চালান হতে পারবে না টেলিফোন টেলিগ্রাম আমাদের এই পূর্ব বাংলায় চলবে এবং বিদেশের সঙ্গে নিউজ চালাবেন কিন্তু যদি এই দেশের মানুষকে খতম করার চেষ্টা করা হয় বাঙালিরা বুঝে শুনে কাজ করবেন প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে পরিশোধ এবং তোমাদের যা কিছু আছে প্রস্তুত থাকো মনে রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব এই দেশের মানুষকে মুক্ত করে সর্ব ইমশাল এবার এই সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবার এ সংগ্রাম জাতীয় যথার সংগ্রাম জয় বাংলা